দেখেন জ্যামের শহর ঢাকা, দেখেন কত বড় জ্যাম পড়ছে। এই দেখেন গুলিস্তানে অনেক মানুষ, এখানে বাইরের মার্কেটটা অনেক জমজমাট। দেখেন কত মানুষ, লোকে লোকারণ্য, মার্কেট জমজমাট। এই দেখেন বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম, পাশেই বাংলাদেশ জাতীয় মসজিদ বায়তুল মোকাররম। অনেকদিন পর আসলাম, তাই আসর নামাজটা পড়ে নেই। অনেক ইচ্ছা ছিল নামাজ পড়ার। এই যে ঢোকার গেট দেখেন, আসেন যাই, নামাজ পড়তেছে দেখেন। ওদিকে অজুখানা, দেখেন কত সুন্দর দেখাইতেছে বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম। এখানে অজুখানার ব্যবস্থা আছে, কি সুন্দর ব্যবস্থা দেখেন, হাউজের মতো করে দিচ্ছে। এখন আমরা নামাজে দাঁড়াবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কত সুন্দর দেখেন। এই দেখেন মসজিদের ভিতরের অংশ, দেখেন কত বড় জায়গা দেখেন। এই দেখেন কি সুন্দর অজুখানার ব্যবস্থা আছে। দেখেন এখানে আর অনেক জায়গা আছে নামাজ পড়ার, মাশাআল্লাহ। এটা আপনাদের মসজিদের বারান্দার অংশ দেখাইছি, এখন দেখেন মসজিদের ভিতরের অংশ দেখেন, দেখছেন কি। এখন মসজিদ থেকে বের হয়েছি, বাসায় যাব।
অনেক লোক বাইরে বসে রয়েছে। তা আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।